পাঁচ লাখ টাকায় নিউজিল্যান্ডের লেবার ভিসা। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় প্রবাসগামী ভাই এবং বোনেরা, আমাদের দেশ থেকে আমরা যারা প্রবাসে গিয়ে থাকি, বিশেষ করে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে, তাদের ম্যাক্সিমামের ধারণা এবং চিন্তা ভাবনা হলো হয় মিডল ইস্টে যাব অথবা মালয়েশিয়া যাব। এখন মিডল ইস্টের যে কান্ট্রিগুলো রয়েছে সেই কান্ট্রিগুলোর ক্ষেত্রে আমরা জানি দীর্ঘদিন যাবৎ অনেক ধরনের প্রবলেম ফেস করে আসছে সেই কান্ট্রিগুলো, এবং প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে এই প্রবলেমের সংখ্যা বেড়েই যাচ্ছে। কোনো দেশ যাওয়ার পর সেখানকার ট্রান্সফার বন্ধ করে দিচ্ছে, কোনো দেশ দেখা যাচ্ছে যাওয়ার আগে ভিসাই বন্ধ করে দিচ্ছে। এই ধরনের প্রবলেমগুলো ফেস করে আসছে। এখন ইউরোপের দেশগুলোকে, কান্ট্রিগুলোকে আমাদের দেশ থেকে যাওয়ার ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই যেটা ধরা হয় সেটা হচ্ছে যে স্টুডেন্ট ভিসা বা হাই প্রফেশনাল যে ভিসাগুলো রয়েছে সেই ভিসাগুলোর ক্ষেত্রে ইউরোপীয় কান্ট্রিগুলোকে কনসিডার করা হয়। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে ইউরোপীয় কান্ট্রিগুলো কি শুধুমাত্র স্টুডেন্টদের জন্য, বা সেখানে কি আসলে কোনো ধরনের লেবারের প্রয়োজন পড়ে না? অবশ্যই প্রয়োজন পড়ে। আমাদের দেশ থেকে যারা লেবার ভিসাতে ইউরোপে যেতে চান তারা প্রথম পছন্দ হিসেবে ধরে রাখেন ইতালিকে, এবং ইতালি যাওয়ার জন্য দ্বিতীয় পছন্দ হচ্ছে তাদের ভূমধ্যসাগর পাড়ি দেওয়া, যেখানে সেভেন্টি থার্টি থাকে বেঁচে থাকার চান্স, সেভেন্টি পার্সেন্ট মরে যাওয়ার চান্স, থার্টি পার্সেন্ট বেঁচে যেতে পারলে আপনি হয়তো বা একটা কন্ডিশন পেতে পারেন। তো এই জায়গার ক্ষেত্রে একটা যুগান্তকারী কান্ট্রি হচ্ছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড ইউরোপীয় কান্ট্রি নয়, এটা অস্ট্রেলিয়ান রিজনের ভিতর পড়েছে, কিন্তু বর্তমান পৃথিবীতে সেফেস্ট এবং লাইফ স্টাইলের দিক থেকে সবচেয়ে উন্নত যে কান্ট্রিগুলোকে বা সুখী দেশের তালিকায় সবচেয়ে টপ পাঁচের ভিতরে দুই তিন এক দুই তিনের ভিতরে যে কান্ট্রিটা থাকে সেটা হচ্ছে নিউজিল্যান্ড একটা কান্ট্রি। নিউজিল্যান্ডে দুটি নতুন ধরনের ভিসা ইন্ট্রোডিউস করেছে তারা, যেটা মূলত লেবার ক্লাসের দুটো নতুন ধরনের ভিসা, এবং এই ভিসাগুলোর আওতায় তারা কোন কোন ক্ষেত্রে কর্মী নিয়ে থাকবে? কৃষি, বাগান পরিচর্যা এবং ট্যুরিজম যে সেক্টরগুলো রয়েছে। বাগান পরিচর্যার ক্ষেত্রে রয়েছে ধরেন টিউলিপ ফুলের যত্ন নেওয়া, যেহেতু তাদের এখানে প্রচুর টিউলিপ ফুল হয়ে থাকে, চেরি বাগানের যত্ন নেওয়া, আঙুর বাগানের যত্ন নেওয়া। এছাড়া কৃষির ক্ষেত্রে তো বিভিন্ন ধরনের কৃষি সেক্টর তাদের রয়েছে। আর সার্ভিস সেক্টরের ভিতরে রয়েছে hospitality and tourism, hotel management থেকে শুরু করে ইনফ্রাস্ট্রাকচার, আর গাইড ইনস্ট্রাক্টর, স্নো ব্লোয়ার, মানে যা সেখানে যেহেতু প্রচুর পরিমাণ স্নো পড়ে সেইগুলো পরিষ্কার করার যে একটা সেক্টর রয়েছে, সেই সেক্টরগুলোতে কাজের জন্য নিউজিল্যান্ড সরকার কিছু জব অফার করে থাকে সরকারিভাবে। এবং এটা কিন্তু এমন নয় যে আমরা যেটা মালয়েশিয়া মালয়েশিয়া বলছি মিডল ইস্টের ক্ষেত্রে, যেহেতু আমাদের দেশ আসলে মিডল ইস্ট লেবার বেশি গিয়ে থাকে, সেই জন্য আসলে আমরা মিডল ইস্টের যে প্রসেসটা দেখি সেখানে হলো কাফেলা সিস্টেমে যে গিয়ে থাকে এবং কোম্পানি নিয়ে থাকে বা ব্যক্তি উদ্যোগে নিয়ে থাকে, সেখানে সরকার আসলে তেমন কোনো মিডিয়েটর রোল প্লে করে না। কিন্তু নিউজিল্যান্ডে কিছু কিন্তু এরকম নয়। নিউজিল্যান্ড যেহেতু একজন একটা অত্যন্ত সেফেস্ট একটা কান্ট্রি এবং তাদের সিস্টেম যেহেতু অনেক সুন্দর একটা সিস্টেম, তারা আসলে এই ক্ষেত্রেও তাদের সরকারকে ইনভলভ করে রেখেছে যাতে তারা ওয়ার্কার সেফটি এনশিওর করতে পারে, এই জিনিসটাকে মাথায় রেখে। এবং এই জিনিসটা মাথায় রেখে কিন্তু তারা কিছু রুলস অ্যান্ড রেগুলেশন এই নিয়োগের ক্ষেত্রে রেখেছে। আপনি যে কোনো দালালের মাধ্যমে ধরে যে সেখানে চলে যেতে পারবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। সরকার এই সমস্ত কাজে নিয়োগ দেওয়ার জন্য তাদের লিস্টেড বা অ্যাক্রেডিটেড, মানে তাদের অনুমোদিত যে এমপ্লয়ার রয়েছে সেই এমপ্লয়ার তারা রেখে দিয়েছে এবং সেই এমপ্লয়ার ছাড়া অন্য কেউ কিন্তু এই কাজগুলোতে নিয়োগ দিতে পারবে না। সেই এমপ্লয়ারগুলো প্রথমেই কি করে, তাদের দেশের যে স্থানীয় লোকাল যারা রয়েছে তাদের মাঝখান থেকে এই কাজগুলোতে কর্মী খুঁজে থাকে এবং যখন সেটা পূরণ হয় না, আপনারা জানেন যে নিউজিল্যান্ডে জনসংখ্যা তুলনামূলকভাবে কম এবং তাদের হাই লাইফ স্টাইল এবং হাই আর্নিংসের কারণে এই ধরনের কাজগুলো করার জন্য তাদের দেশে আসলে খুব কম সংখ্যকই কর্মী পাওয়া যায়। যে যাদেরকে পাওয়া যায় তারাও দেখা যায় অনেক আনস্টেবল থাকে। এর জন্য তারা কি করে থাকে, বাইরে থেকে কর্মী নিয়ে থাকে। এই ভিসাগুলো, এই যে দুটি সেক্টরের ভিসা বলেছি, এই দুটো ভিসা আসলে দুইটা ক্যাটাগরিতে হয়ে থাকে, দুইটাই লেবার ক্লাস ভিসা। তবে এটার মেয়াদের উপর ভিত্তি করে আসলে দুইটা ক্লাস করা হয়েছে। একটা হচ্ছে টেম্পোরারি, যেটা ছয় মাসের ছয় মাসের ভিসা দিয়ে থাকে, যেটা অনেকটা সিজনাল ভিসা বলা হয়। যেমন দেখা যাচ্ছে যে আঙুরের সিজন বর্তমানে চলছে, এই সিজনের জন্য তারা ছয় মাসের একটা ভিসা দিয়ে থাকে। গ্রীষ্মকালে নিউজিল্যান্ডে প্রচুর পরিমাণ ট্যুরিস্ট গিয়ে থাকে, সেই ট্যুরিস্টদেরকে সার্ভিস দেওয়ার জন্য হসপিটালিটি এবং ট্যুরিজম সেক্টরে বা ট্রাভেল সেক্টরে বা ইনস্ট্রাক্টর সেক্টরে প্রচুর পরিমাণ কর্মী তাদের ওই সময়টাতে দরকার পড়ে, তাদের জন্য তারা এই ছয় মাসের যে ভিসাটা রয়েছে সেই ভিসাটা ইন্ট্রোডিউস করে থাকে। আরেকটা রয়েছে তিন বছরকালীন ভিসা, বাগান পরিচর্যা, হর্টিকালচার, কৃষি, এই যে সেক্টরগুলোতে রয়েছে এই সেক্টরগুলোতে তিন বছর মেয়াদি একটা ভিসা দেওয়া হয় এবং এটা কিন্তু অবশ্যই রিনিউয়েবল ভিসা। ছয় মাসেরটা তেমনভাবে রিনিউয়েবল না, এবং রিনিউয়েবল সেটা দেখা যাচ্ছে পরবর্তী আবার পরবর্তী সিজনে আবার তারা সেই সুযোগটা পেয়ে থাকে, কারণ যেহেতু তাদের একটা অভিজ্ঞতা রয়েছে। আমাদের দেশে অভিজ্ঞতার দাম না থাকলেও বা মধ্যপ্রাচ্য অভিজ্ঞতার দাম না থাকলেও এই কান্ট্রিগুলোতে কিন্তু আসলে অভিজ্ঞতা যথেষ্ট পরিমাণ তারা মূল্যায়ন করে থাকে। এই যে তিন বছরের যে ভিসাটা দিয়ে থাকে সেই ভিসাতে কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো কাজ করার সুযোগ রয়েছে এবং এই ক্ষেত্রে আসলে কি ধরনের যোগ্যতার প্রয়োজন, কি ধরনের যোগ্যতার প্রয়োজন ক্ষেত্রে ইংরেজি জানাটা মোটামুটি বাধ্যতামূলক না হলেও অবশ্য প্রয়োজনীয় একটা ব্যাপার, কারণ সেক্ষেত্রে যেহেতু সেখানে সবাই ইংরেজিতে কথা বলে, তো আপনি যদি এগ্রিকালচার সেক্টরে যান তাহলে সেক্ষেত্রে আপনাকে ইংরেজি হয়তো তেমন একটা জানতে হবে না, জাস্ট কিছুটা বুঝতে পারলে হচ্ছে তারা কি বলছে সেই ইনস্ট্রাকশনগুলো বুঝতে পারলে হবে। কিন্তু আপনার যদি ইচ্ছা থাকে সার্ভিস সেক্টরে কাজ করা, ট্যুরিজম সেক্টরে কাজ করা, তাহলে সেক্ষেত্রে আপনাকে ইংরেজি জানাটা বাধ্যতামূলকই বলা যায় মোটামুটি, কারণ আপনি একজন ইনস্ট্রাক্টর হিসেবে বা একজন ওই গাইড হিসেবে কাজ করছেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইংরেজিটা জানতে হবে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার আসলে তেমন কোনো বাধ্যবাধকতা নেই, কারণ তারা আসলে শিক্ষাগত যোগ্যতাটাকে তেমনভাবে গুরুত্ব দিয়ে থাকে না। এখানে আপনার স্কিল এবং অভিজ্ঞতা ঠিক বলা যাবে না, স্কিল এবং আপনার যে কোয়ালিফিকেশন রয়েছে, পার্সোনাল ইন্টারপার্সোনাল কোয়ালিফিকেশন, যে সেই কোয়ালিফিকেশনগুলোই আসলে মূল ফ্যাক্টর হিসেবে কাজ করে থাকে। যে ধরনের হোটেল বা ট্যুরিজমে যে ধরনের কাজের সুযোগ রয়েছে, সেখানে হোটেল, রিসোর্ট, ট্রাভেল সার্ভিস এগুলোতে কাজের সুযোগ রয়েছে। সিজনের নির্দিষ্ট ভিসায় সেখানে মাসেলস বা ওয়েস্ট ফার্মে কাজ করতে পারেন, ফরেস্ট্রি ওয়ার্কার হিসেবে কাজ করতে পারেন, meat processor, sea food handler ইত্যাদি হিসেবে কাজ করার যথেষ্ট পরিমাণ সুযোগ রয়েছে। এখন এই নিয়োগগুলো আসলে কিভাবে হয়ে থাকে? নিয়োগগুলো নিউজিল্যান্ড সরকারের নিজস্ব ওয়েবসাইট, যেহেতু এই দুইটা যে ভিসার কথা বলেছে, দুইটা ভিসা নতুন ইন্ট্রোডিউস করা হয়েছে এই বছরই, আসলে এই ভিসাগুলোকে ইন্ট্রোডিউস করা হয়েছে। এখনো এই ভিসাগুলো সম্পর্কে এর আবেদন প্রক্রিয়া বা কোন কোন এমপ্লয়ার এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে এই ব্যাপারে আসলে তেমন ধরনের এখনো পর্যন্ত কোনো কি বলে প্রপার গাইডলাইন এখনো আসেনি। তো এই গাইডলাইন আসার পর আমরা আবার সেই ভিডিওগুলো প্রকাশ করে দেবো। তবে অবশ্যই আপনাদেরকে আমরা যেটা জানিয়ে রাখতেছি সেটা হচ্ছে কোনো ব্যক্তি বা দালাল এই ধরনের ভিসা করে দিতে পারবে না। কেউ যদি বলে আপনাকে বিশ লাখ টাকা দেন, পঁচিশ লাখ টাকা দেন বা দশ লাখ টাকা দেন আপনাকে ভিসা করে দিচ্ছি, সেটা পারবে না। এই ধরনের ভিসার প্রসেসগুলো সাধারণত সরাসরি অনলাইন এবং বা সরাসরি রিক্রুটারের মাধ্যমে হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। নিউজিল্যান্ডের ভিসা এবং ইউরোপ সহ অন্যান্য কান্ট্রিগুলো এই ধরনের লেবার ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।